বুয়েটকে বলা হয় মেধাবীদের আতুর ঘর। প্রতিদিন অদম্য মেধাবীদের পদচারণায় মুখরিত হয় বুয়েট ক্যাম্পাস। উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলা বাংলাদেশকে আজকের এই অবস্থানে আনার পেছনে যদি কোনো প্রতিষ্ঠানের নাম নিতে হয়, তাহলে বুয়েটের নাম সবার আগে আসবে। এটি এমন একটি প্রতিষ্ঠান যাদের সাফল্য বিশ্বব্যাপী, প্রাপ্তি পাহাড় সম। দেশ বিদেশের বিস্ময়কর সব উদ্ভাবনের গর্বিত অংশীদার বুয়েট। পদ্মা সেতু, বঙ্গবন্ধু সেতু, রূপসা সেতু, চট্টগ্রাম বন্দরের সম্প্রসারণ সহ বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্কের মতো অতিকায় ভবনগুলো বুয়েটের কল্যাণেই মাথা তুলে দাঁড়িয়ে আছে। প্রোগ্রামিং প্রতিযোগিতায় বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়কে পেছনে ফেলে প্রতি বছর সাফল্য অর্জন করে যাচ্ছে বুয়েট। রোবট প্রতিযোগিতায়ও বুয়েটের অংশগ্রহণ ও সাফল্য অবাক করার মতো। বুয়েটের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে সবচেয়ে বিখ্যাত এফ আর খান। এই বুয়েটিয়ানের কারণেই পৃথিবী সুউচ্চ দালান নির্মাণের কথা ভাবতে পেরেছে। 1450 ফুট উঁচু এবং 110 তলা বিশিষ্ট সিয়ার্স টাওয়ার সোজা আকাশের বুকে তুলে দেওয়ার সাহস দেখিয়েছিলেন তিনি। তিনি তার কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ 13টি আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন, যা বিশ্বে বিরল। প্রকৌশল জগতের আরেক বিস্ময় প্রয়াত জামিলুর রেজা চৌধুরীও বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী। প্রতিষ্ঠানটিতে তিনি শিক্ষক হিসেবেও কাজ করেছেন। বুয়েটের প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে রয়েছেন বাংলাদেশের বিনোদন জগতের অন্যতম সেরা অভিনেতা আবুল হায়াত এবং তার জামাতা তৌকির আহমেদ। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপি করিম বুয়েটের স্থাপত্যবিদ্যা বিভাগ থেকে পাশ করেছেন। হলিউডেও রয়েছে বুয়েটিয়ানের পদধূলি। Wahid Ibn Reza ভিজুয়াল ইফেক্টের কাজ করেছেন Batman versus Superman, Dawn of Justice, Doctor Strange, Captain America, Civil ওয়ারের মতো সিনেমাতে। বসুন্ধরা সিটি, ওয়েস্টিন হোটেল সহ বেশ কয়েকটি বড় বড় প্রকল্পে কাজ করেছেন বুয়েটের স্থাপত্যবিদ মোস্তফা খালিদ পলাশ। উদ্ভাসের প্রতিষ্ঠাতা এবং রকমারি.কমের সহ প্রতিষ্ঠাতা মাহমুদুল হাসান সোহাগও বুয়েটের প্রাক্তন ছাত্র। শুধু তাই নয়, দেশের প্রথম লবণ পরিশোধনাগারের ডিজাইন করে আলোড়ন সৃষ্টি করেছিল বুয়েটের প্রকৌশলীরা। গুগল, ইন্টেল, মাইক্রোসফটের মতো বিশ্বমানের প্রতিষ্ঠানে যারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেন তাদের বড় অংশটা বুয়েটের। শুধু মেধা থাকলে বুয়েটের অংশ হওয়া যায় না, মেধার সঙ্গে ভাগ্য এবং প্রচণ্ড রকমের পরিশ্রমী হতে হয়। বুয়েটের ভর্তি পরীক্ষায় অতিক্রম করতে হয় তিনটি ধাপ। প্রথমত এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান, গণিত ও রসায়ন এই তিন বিষয়ে 90% নম্বর ওঠাতে পারলেই বুয়েটের প্রিলিমিনারি অর্থাৎ প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকে। প্রাক নির্বাচনী পরীক্ষাটি এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হয়। এখানে মোট 18,000-এর মতো শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার সুযোগ পান। এর মধ্যে প্রায় 75% বাদ পড়েন। 6,000 শিক্ষার্থী নির্বাচিত হন লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার জন্য। লিখিত পরীক্ষায় 40টি প্রশ্ন থাকে। এই বাধা পেরোতে পারলে চূড়ান্ত সফলতা আসে। মজার একটা ব্যাপার হলো, একটা সময় বুয়েটের ডিপ্লোমা কোর্স চালু ছিল। 1947 সালে বুয়েটে যখন ডিপ্লোমা কোর্স চালু হয় তখন প্রতিষ্ঠানটির নাম ছিল আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ। তখন এখানে ডিপ্লোমা লেভেলের ইঞ্জিনিয়ারিং শিক্ষা দেওয়া হতো। পরে ধাপে ধাপে উন্নীত হয়ে কলেজটি 1962 সালে বিশ্ববিদ্যালয়ের রূপ নেয় এবং ডিপ্লোমা বন্ধ হয়ে যায়। তখন থেকে বুয়েটে শুধু ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি স্তরের উচ্চশিক্ষা চালু হয়। এদিকে বুয়েটের হাজারো সাফল্যের ভিড়ে কিছু অপ্রাপ্তিও রয়েছে।
বুয়েটের একজন শিক্ষার্থীর পেছনে রাষ্ট্র লক্ষ লক্ষ টাকা খরচ করে। এরপর অনেক শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য বাইরে গিয়ে সেখানে স্থায়ীভাবে থেকে যায়। এর ফলে রেমিটেন্স হিসেবে কিছু টাকা দেশে আসলেও বৃহৎ অর্থে লাভ তো হয়ই না, উল্টো একজন মেধাবীকে হারিয়ে রাষ্ট্র বঞ্চিত হয়। তাছাড়া বিগত বছরগুলোতে বুয়েট থেকে BCS দেওয়ার প্রবণতা বেড়েছে। কেউ স্থাপত্য নিয়ে পড়াশোনা করে প্রশাসনে যোগ দিচ্ছেন, কেউ যন্ত্রকৌশল বিভাগে পড়ে পুলিশে যোগ দিচ্ছেন। এতে করে মেধার যথাযথ ব্যবহার হচ্ছে না। এসব নিয়ে পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক যেন শেষই হতে চায় না। এসব অপ্রাপ্তির মধ্যেও বুয়েট ছুটছে তার আপন গতিতে। মেধাবীরা উড়িয়ে চলেছে তাদের বিজয় কেতন।